Hello friends, good evening everyone, welcome back to my channel. আজ একেবারে কাঁচরাপাড়াতে পৌঁছেই ব্লগটা শুরু করলাম। এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম, বাড়ি থেকে আর ব্লগটা শুরুই করতে পারিনি। তবে কি জানো তো, আজ আমার একটু আনন্দের দিনই বলতে পারো। যেদিন থেকে আমার বিয়ে ঠিক হয়েছিল, আমি ঠিক করে রেখেছিলাম আমরা বাড়িতে যে আমি বাদে আর চার ভাই বোন আছে, তাদের আমি তাদের পছন্দ মতন কিছু কিনে দেব, এটা বিয়েতে পড়ার হোক বা রিসেপশনে। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি বিমলে, বহু পুরনো দোকান। তোমরা তো জানোই আমরা ম্যাক্সিমাম এখান থেকেই শপিং করি। আর শপিংয়ে আসলেই না আমি কেন যেন নিজেকে সামলাতেই পারি না, সবাই সবার মতো তো দেখছে, আর আমার মাথায় এসেছে কিছু সালোয়ার দেখা যেতে পারে। নতুন নতুন বিয়ের পর বিভিন্ন জায়গায় ইনভিটেশন থাকতে পারে, বিভিন্ন কাজ থাকতে পারে, তাই জন্য কিছু সালোয়ার আমার মনে হলো যে আমার সাথে রাখাটা খুব দরকার, তাই সেগুলো একটু নিজের ওপর ট্রাই করছিলাম। মাকে বললাম যে দু তিনটে থ্রি পিস নেওয়ার আমার দরকার আছে তত্ত্বে, এখন না কিছু কিনতে গেলে মা বাবা দুজনের কেউ আর না করে না। তোমাদের তো বলেইছিলাম যে ছোটোবেলা থেকেই বাবা মা যখনই শপিং করতে এসেছে, যদি আমাকে নাও নিয়ে আসে, কাঁচরাপাড়া থেকে কিছু না কিছু আমার জন্য নিয়েই গেছে। সেই অভ্যাসটা কোথাও যেন এখনও আমার রয়ে গেছে, পাল্টাতে আর পারিনি। এসেছি আজকে ছোট দুই বোনের জামা কিনতে, তবে আমার কাণ্ড দেখেছো, নিজেকে নিয়েই ব্যস্ত। অনেক হলো, এবার ওদেরটা দেখি যাদের জন্য মেন এখানে আসা হয়েছে।
দেখ
ভালো লাগছে,
ভাল লাগছে, কালারটা ভালো লাগছে। আর দেখবি না, এটা ফাইনাল। আচ্ছা,
হ্যাঁ,
এটা আমার মনে হচ্ছে আর একটু বেশি ভালো লাগছে, ওটার থেকে বেশি এটা বেশি ভালো লাগছে।
ওকে যা পড়বে তাই ভালো লাগবে।
ফর্সা তো, কিন্তু তুই কি তুই একটু ডার্কে, মানে লাইট তো অপশন রইলো, কিন্তু তুই একটু ডার্কে দেখ, সবসময় তো লাইট পরিস, একটু ডার্কে দেখ। এই কালারটা একটু বেশি ভালো লাগছে,
সব এই যে মিডিল পোর্শনে গ্যাপিংটা যখন আসবে না, দেখো
এই কালারটা কিন্তু বেশি ভালো লাগছে। তুই না এটা দেখতে পারিস।
ডার্ক শেড না, ওর জন্য একদম খুব পারফেক্ট হবে।
হ্যাঁ, হ্যাঁ, কানেরটাও পরে এসছো সেই রকমই। আর অন্য দেখবি?
দেখুক আরেকটু দেখুক,
আর একটু দেখ। তুই কি তুই কি অন্য কিছু অন্য কিছু টাইপ চাইছিস? মানে একটু ব্রাইডাল টাইপ চাইছিস?
ভালোও লাগে
এটাও ভালো লাগছে,
না পড়লে ভালো লাগে, এগুলো ভালো লাগে, করলেও ভালো লাগে।
এটাও ভালো লাগছে। দেখ তুই কি এটা নিবি? তুই তো পেস্টাল শেড বললি, পেস্টাল শেডে তো এরকমই আসবে।
পারবে কি কালার পরে কেউ পাগল দেখো কি বলে সুন্দর ব্লু কালার, তো ব্লু কালার তো কি হয়েছে?
ছোট মা সাইড দাও।
সে কালার তো তো অন্য দিয়ে দেবে, তুই বল পছন্দ কিনা তোর।
তোর কি ডিজাইনটা পছন্দ?
আমার খুব ভালো লাগছে ডিজাইনটা, সুন্দর বাবা ডিজাইনটা
এই ডিজাইনটা আমার একদম ভালো লাগছে না, কেমন একটা ঠাকুর, কেমন ঠাকুর ঠাকুর মনে হচ্ছে না ওকে,
হুম, একটু একটু বেশি
ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে।
এক্সট্রা ভ্যাগান্ট, একটু
একদম ভালো লাগছে না। তিন না, তোর কি ভালো লাগছে?
এক্সট্রা ভ্যাগান্ট,
আমার মনে হচ্ছে তোকে ঠাকুর ঠাকুর লাগছে,
এক্সট্রা ভ্যাগান্ট একটু বেশি।
কিন্তু আমার তোকে আগের পিসগুলোতে বেশি ভালো লাগছিল, একটু এলিগেন্ট লাগছিল। এটা ভালো লাগছে, এটা খারাপ লাগছে না।
তোর ভালো লাগছে না, মুখটা কেন লোকে ওর মধ্যেই দেখ তুই, ওইগুলোর মধ্যে
তোর ভালো লাগছে না?
কালেকশন ভালো, তাই
ওইগুলো বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
কালেকশন ভালো।
তোকে খুব বেশি অপশন দেখতে হবে না, আমার এটাই ভালো লাগছে, দারুণ লাগছে, সিরিয়াসলি ভালো লাগছে, আমার সত্যি সুন্দর লেগেছে। বাট তুই একটু একটু ডিফারেন্ট দেখতে চাইছিস তাই তো? হ্যাঁ দেখ, অসুবিধা নেই, বাট এটা তোকে ভালো লাগছে যদি বলিস। আমার মনে হয় এটা একটু না তুমি পরিয়ে দাও ওকে, মানে ও না এরম করে বুঝতে পারবে না। ও সিরিয়াসলি ভালো লাগছে পুটকিস, এটাই তুই নিয়ে নে। তুই একটু পরে আয়, পরে আসলে ভালো বুঝতে পারবি। তো তুই যদি আমাকে বলিস আমি বলবো এটা নিয়ে নে, দারুণ লাগছে। হ্যাঁ, অন্য কিছু দেখবি কি আর? তোর নিজেকে কি মনে হচ্ছে ঠিকঠাক? না তোকে তো বলতে হবে এইটা ঠিক লাগছে না ওটা, তোর কোনটা বেটার লাগছে?
আর তুমি বলো, আমি কি বাবা তুমি যা দেখি তাই ভালো লাগছে,
না আমার কোয়েশ্চেনটা হচ্ছে তোরা
আমার ভাল লাগছে এটা। বল তোমার ভালো লাগছে না?
এইটাও ভালো লাগছে।
ভাল লাগছে বাবা, আমার এটা বেশি ভালো লাগে। ওই বাবা এটা বেশি ভালো লাগছে।
বল আগেরটা।
বাট এই কালারটাও ভালো লাগছে,
মানে এই কালারটা তো ভালো লাগছে রে, তোমার এটা ভালো লাগছে না?
দেখতে পারো এই কালারটাও ভালো লাগছে।
এটাও সুন্দর বাবা, কালারটা খুব সোবার তো, বড় বড় কানের টানের দিয়ে পরবি খুব ভালো।
এটা সেট করে যখন পরবি ভালো লাগবে।
প্যান্টটা একটু ঠিক করলে ভালো হতো।
না, এগুলো প্যান্ট চুজ পরে না,
না না না, প্যান্ট ঠিক করে না।
একদমই ভালো লাগতো না। ছোট মা সাইড দাও। আমার মনে হচ্ছে বুনু এইটার থেকে ওটা বেশি খুলছিল না আগেরটা, এটার থেকে আগেরটা বেশি ভালো লাগছিল। এটাও দেখতে পারি, সেটাও ভালো লাগছে, কিন্তু এইটা দেখতে পারি, সেটা কিন্তু ভালো লাগছে।
মানে আপার পোর্শনটা এখন কিছুটা মানে দুর্গা সেজেছে কালো টপটার জন্য।
এটা কিন্তু দেখতে পারি, সেটা ভালো লাগছে।
কালারটা খুবই সুন্দর, প্যাটার্নটাও ভালো।
দেখ ঠিক লাগছে? ও গ্রিনটা বেশি ভালো লাগছে না? আমি বলবো আর কিছু দেখিস না, এটাই দেখ।
এই প্যান্টটা এতটা লম্বা নাকি?
হ্যাঁ, একটু হিল পরবে তো,
হিল না পড়লে হবে না,
নিবি?
একটু হেঁটে দেখ, একটু হেঁটে দেখ। তুই কমফোর্টেবল তো ড্রেসটাতে?
তাপস বলে
এটাও হিসেবে করতে হবে।
সঞ্জুর দোকানদারিও দেখেছো তুমি?
এটাও
ফিটিংস আজ অব্দি এমন কোনো ড্রেস হয়নি তৈরি যে মেয়েদের পরতে হয়নি।
রেডিমেড জিনিস সবাইকে ফিটিংস
তুই কি এটা নিবি? তাহলে এটা নিয়ে নে। আমার আমার মতে এটা ভালো লাগছে, তাই না?
ব্যাস ব্যাস, এবার দেখান আমাদের।
কিনবো। এই যে ছোট মা, মা, আমি, তিন এদিকে আয়। এই যে একজন, ওই যে একজন, ওই যে একজন, একদম পাল ধরে এসেছি শপিং করতে। এখন বাজে নটা আট। আমার এখন সেই মনির বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ মনির বিয়ের সময়ও সারা রাত ধরে আমরা বাইরে ছিলাম। সারা রাত বলতে কাঁচরাপাড়া থেকে মোটামুটি দশটা, সাড়ে দশটা, এগারোটার সময় বাড়ি গেছি। আজকে আমার এখন আমার বিয়ে শপিং করতে এসেও সেম সেমই মনে হচ্ছে।
এই গাড়ি থেকে আসবি।
সবার মনের মতন কেনাকাটা মোটামুটি শেষ। ভাইটা তো আগেই হয়ে গেছে, এখন বাকি শুধু দিয়ারটা। ও বলছে বড় বাজার থেকে কিনে নেবে। আসলে আমরা একটু ভেতর দিকটা আসলাম এই জন্যই যে ওদের জামাগুলো কেনা হয়েছে, সময় তো খুব বেশি নেই যে একদম ফিটিংস করানোর জন্য, কিন্তু সে তো হলো না। এইদিকের দোকানের কেউই এই ফিটিংস ব্যাপারটা করতে পারবে না এই জামাগুলো দেখে বলেই দিল। তাই ভাবলাম যখন এদিকে এসেইছি তখন দোকানটা থেকে একটু ফুচকাই খেয়ে যাই। তোমরা তো জানোই যে এই দাদার দোকানের ফুচকা কতটা মারাত্মক ভালো খেতে হয়। আর আমি যখন এখন কাঁচরাপাড়া যাই আর ফুচকা খাওয়ার কথা মাথায় আসে, তখন এই দাদার কথা ছাড়া অন্য কিছু মাথাতেই আসে না। আজ তো একেবারে পাল ধরে এসেছি ফুচকা খেতে। তবে আজকে শুধু জল ফুচকা না, দই ফুচকার ক্যান্ডিডেটও প্রচুর।
এখন দাদাকে বললাম যে আগে তুমি দই ফুচকাটা বানিয়ে দাও, সবাই একটু দই ফুচকাটা জমিয়ে মজা করে খেয়ে নিক, তারপরে জল ফুচকা খাবে। কারণ জল ফুচকার টেস্টটা তো একটু আলাদাই হয়, দই ফুচকা খেয়ে জল ফুচকা খেলে সেই টেস্টটা একটুখানি মুখে লেগে থাকার মতনই হয়। কিন্তু যদি ব্যাপারটা উল্টো হয় না, সেই জল ফুচকার টেস্টটা কোথায় যেন হারিয়ে যায়, সেটা আর ভালো লাগে না ঠিক। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, তোমরাও কি আমার মতো ফুচকা নিয়েও এক্সপেরিমেন্ট করো? এটা ওটা কিনতে কিনতে না অনেকটাই দেরি হয়ে গেল। তোমাদের তো বলাই হলো না যে ওরা আমাদের থেকে কি নিল, রিসেপশনে পরার ড্রেসটা কিনে নিল। তবে এসেছে যখন একেবারে বিয়ের পরাটাও ওরা কিনে নিল, কারণ এত কিছুর মধ্যে কখন আবার আসবে তার তো কোনো ঠিক নেই। তারপরে আবার পুটকিস বুড়ির পরীক্ষা শুরু হয়ে যাবে, আর এমন সময় শেষ হবে জানো যেদিন আমার বিয়ে সেই দিন। তাই ওকে তো নিয়ে আর বেরোতে পারবো না, তাই আগে ভাগেই সমস্ত কিছু প্রিপারেশন। তাই রাত হলেও বেরিয়েছি যখন, সবটা সেরেই আজকে ফিরতে হবে। এত সব কিছুর মধ্যে ওর একটু মনটা খারাপ, ছোট একদম তো, আর তার মধ্যে ওর পরীক্ষা বিয়ের দিন, ও একটু আনন্দই করতে পারবে না। রুটিনটা এমন বাজেভাবে সেট হয়েছে, আর একটু যদি আগে পরীক্ষাটা শেষ হতো তাহলে বেটার হতো।
না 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 না, পারবো না, পারবো না দাদা।
ভালো বানায়। হুম হুম মা
খাওয়া দাওয়া কেনাকাটা সবই হলো, এবার বাড়ির দিকে রওনা দিই। এবার চিন্তার বিষয়, রাত তো কম হলো না, অটো পাবো কিনা। তারপর আবার লোক সংখ্যাও বেশি, একদিকে যেমন বেনিফিট আছে আবার একদিকে তেমন খারাপ ব্যাপারও আছে। যদি অটো মোটামুটি অ্যাভেলেবেল থাকে তাহলে একটা অটোতে মোটামুটি সবারই হয়ে যাবে, বসতে আর হবে না। যদি একটাই অটো থাকে তাহলে এত লোক ওই একটা অটোতে কি করে হবে, সেটা নিয়ে চিন্তার বিষয়, তখন আবার অন্য অপশন ভাবতে হবে। তবে এখন সবাই একটু দৌড়ি লাগাচ্ছে এক প্রকার, যত তাড়াতাড়ি সম্ভব অটো স্ট্যান্ডে পৌঁছানো যায় ততই আমাদের জন্য মঙ্গল। আর এখন তো প্রায় কাঁচরাপাড়া বন্ধ হওয়ার মুখে, সব দোকান থেকেই সমস্ত কিছু নামছে, গোছানো হচ্ছে, তো একটু ভিড়টা বেশিই আছে এখন। সবাই সবার মতো সবার গন্তব্যে পৌঁছানোর জন্য ব্যস্ত আর ছোটাছুটিও করছে, তাই একবার এদিক একবার ওদিক এরকম ভাবেই পৌঁছাতে হচ্ছে।
ওঠ রে, ওই দেখ বলে ধরে উঠছে। ভালো করলাম সবার যে এতটা হাঁটতে হবে না, একবার এখান থেকে চলে যাব। ওই যে বাকি লোক এখনো কত পেছনে। আবার নামবা কোথা থেকে? ও বাবা, খেতে দিলে আবার শুতে চায়, খেতে দিলে শুতে চায়, নামার অপশন নেই গো, ওটারই অপশন। তাহলে কন্ট্যাক্ট করতে হবে একটা লোকের সাথে, কিন্তু এখন আমি সেটা বলতে পারবো না। তাহলে একটা লোকের সাথে কন্ট্যাক্ট করতে হবে। বাড়িতে এসকেলেটর লাগিয়ে দিতে বলছে তিন না, মানে আর কিছু দাবি মানুষের থাকতে পারে? যদি মানুষ বলতো একটা বাড়ি বানিয়ে দিতে, তাও একটা কথা ছিল, বলছে এসকেলেটর নাকি লাগিয়ে দিতে। কি অবস্থা ভাব, কি পরিস্থিতি আমার ছোট মার দাবি।
ছোট মার জামাইরা বলবে থাক,
আমার যা ক্ষমতা ছিল তার থেকে অনেক কিছু বেশি করে দিয়েছি।
করেছো কেন? তোমাকে কি বলেছে?
তাই জন্য তুমি এবার ওদেরকে তোমার ক্ষমতার ওদের ক্ষমতার ঊর্ধ্বে তো তুমি চাইতে পারো না,
তাই জন্য তাই জন্য তুমি দায়ী, তুমি কেন করেছো? তোমাকে কি বলেছে ওরা?
তুমি ওদের ওদের ক্ষমতার ঊর্ধ্বে তুমি চাইতে পারো না ওদের থেকে, কেন চাইছো? বেচারা এখন এখনো পড়াশোনা করছে, ওদেরকে বলছে নাকি এসকেলেটর বানিয়ে দিতে, ওরা ভাবছে ভাই আমাকে কোন লেভেল যেতে হবে তাহলে।
এসকেলেটর বানাতে বেশি খরচা লাগবে ওর উপরে।
ও সিরিয়াসলি?
এই তো মা, এদিক দিয়ে যাবি
না সোজা।
ইলেকট্রিসিটি কনস্ট্যান্ট
হ্যাঁ তাহলে
পাঁচ টাকা বলে যখন নামবো তখন চালিয়ে দেবো।
না? না, এখান দিয়ে চ।
ওরম হয়।
স্টেশনের উপর দিয়ে যাবি?
হ্যাঁ এখান থেকে কেন যাবো বেকার বেকার। হ্যাঁ ভাবছিলাম করব, কিন্তু ফোনে ব্যালেন্স ছিল না। এখন তো এরমই থাকবে, অপশান নাই, অপশানের অভাব। আমাদের এই এই সিংহ দুয়ার জীবনে কোনোদিনও বন্ধ হবে না, সারা জীবন খোলা থাকবে। কেন যে না কেন যে গেট দুটো আমাদের বাড়িতে পয়সা নষ্ট করে বানিয়েছে, এটাই আমার কনফিউশন।
সবাই বলবে তোমাকে বড় বড় গেট।
হ্যাঁ ব্যাস এই জন্যই বানিয়েছে, এটা একটা সত্যি কথা। বড় বড় দুটো গেট আছে ব্যাস, আর কোনো কারণ নেই, আর কোনো কারণ নেই। খুলে দাও, আমরা চলে এসেছি।
কেউ শুনতে পাবে না।
ও বাবা, গাড়িটা কালকের থেকে ওইখানে ওইখানে
ও ও বড় জেঠু আছে,
কি করতে হবে, সব ভিজা।
দেখো শাকচুন্নি ভিডিও করছে, মুখ দেখাচ্ছে, নাক কুচকাচ্ছে।
না না, জামা কাপড় গুলো বাবু দেখে, আমাকে থাক কোনো ভিজা।
শাকচুন্নি বল,
তোর মা হাতটা তো তুলে দে।
দপ করে এরম করে, ওই যে আমি তোকে ওখানে গিয়ে যে এমন দুপ করে দিয়েছিলাম, তুই এটা এরম দুপ করে দিয়ে দে, তাহলেই হয়ে যাবে।
এই হয় সবার ঘাড় মটকালে ওই হয়।
ও ভালো কথা বলে মাঝে মধ্যে, বলে সবার ঘাড় মটকালে এরমই হবে, ভাব।
এই দুনিয়াদারি হেঁটে হেঁটে সব জুতো পরে ঘরে যাচ্ছিস ব্যাপারটা।
তা কি করে যাও জুতো খুলে?
হ্যাঁ
ওই তুই জামা না দেখে চলে যাচ্ছিস কেন? এই এখন বাড়িতে এসে চলছে সবাই মিলে কি কি কেনাকাটা হলো সেটা একবার খুলে দেখার। প্রতিবারই আমরা যখনই সবাই মিলে কিছু কেনাকাটা করেছি এই বিয়ে পারপাসে, এই জায়গাটা হলো আমাদের একমাত্র আস্তানা। এসে সমস্ত কিছু খুলে ছড়িয়ে ছিটিয়ে সমস্ত কিছু দেখেছি সবাই মিলে আনন্দ করে মজা করে। আর যেহেতু আজকে বাবা যায়নি, ওই পুচকে দুটোর জন্য কি কেনা হয়েছে সেটা বাবাকে না দেখিয়ে তো কোনোভাবে চলে যাওয়াই যাবে না।
যাই হোক, এই পুচকে দুটোর কেনাকাটার পর্ব দিয়েই শুরু করলাম, তারপর আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তবে আজকে ভিডিওটাও এখান থেকে শেষ করি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সব থেকে বড় কথা, এই পুচকে দুটো ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। এখানে দেখে তো মোটামুটি বুঝেই গেছো যে এতগুলো ট্রায়াল করেছিলাম, তার মধ্যে কোন ড্রেসগুলো আমরা সিলেক্ট করে নিয়ে এসেছি। তবে চলো আজ আসি, কাল আবার একটা নতুন কোনো সিরিজ নিয়ে তোমাদের সামনে হাজির হব।